লেখিকা মেঘাঞ্জনা রুদ্রর একটি বৃষ্টি ভেজা রাতে। বিয়ের আর মাত্র 4 দিন বাকি, আর আপনি এখন বলছেন এই বিয়ে সম্ভব নয়। এসব কি বলছেন? ভেবে বলছেন তো? অবশ্যই ভেবে বলছি। এই মুহূর্তে দাঁড়িয়ে বিয়ে ভেঙে দেবার কারণ? ভীষণ অবাক হয়ে প্রশ্ন করে অনির্বাণ। তাই দেখে মহুয়ার বাবা তাচ্ছিল্য ভরে জবাব দেয়, আবার কারণ জিজ্ঞেস করছো? জানো না মনে হচ্ছে কি কারণ? ন্যাকা। আমি তো আরও তোমাদের দেখে অবাক হচ্ছি যে কিভাবে তোমরা বিয়ে ভেঙে দেওয়ার খবর পাবার পরেও আমাদের বাড়িতে এসে প্রশ্ন করছো। বলি, মিনিমাম বোধ বুদ্ধিটুকুও কি লোপ পেয়েছে নাকি? সুযোগ পেয়ে খোঁচা মারে মহুয়ার মামা। আপনারা এভাবে হুট করে বিয়ে ভেঙে দিলেন আর সেটা প্রশ্ন করতে পারবো না? অন্য কেউ পাত্র হলে তার মুখে এসব মানাতো, কিন্তু তোমার মুখে মানায় না। তা বলি, তুমি যে এভাবে বাপ জ্যাঠাকে সাথে নিয়ে কনের বাড়িতে মাতব্বরি করতে এসেছো, বিয়ের পর বউকে খাওয়াবে কি? কারণ তোমার নিজের তো এখন খাওয়া পড়া কোথা থেকে হবে তার ঠিক নেই, তার মধ্যে আবার আমার মেয়ের দায়িত্ব নেবে কি করে? সেটা আপনাদের বিয়ে ঠিক করার আগে ভাবা উচিত ছিল নাকি? তখন কিভাবে জানবো তুমি এমন কেচ্ছা কেলেঙ্কারি করে চাকরি পেয়েছো? ছ্যা ছ্যা, ঘুষ দিয়ে মাস্টার হয়েছে, এখন গেছে চাকরি চলে, আবার এসেছে বিয়ে ভেঙে দিচ্ছেন কেন জানতে। বলি, লজ্জা হয় না নাকি? হয় না জামাইদা, হয় না, এসব জোচ্চোরদের আবার লজ্জা। মহুয়ার মামা আবারও টিপ্পনি কাটে। মুখ সামলে কথা বলবেন। জোচ্চোর কাকে বলছেন আপনি? হুঙ্কার ছাড়ে অনির্বাণের জেঠু। আপনাদেরকেই বলছি। বলি, ছেলের চাকরির জন্য টাকা দেবার সময় মনে ছিল না একদিন সব সত্যি বেরিয়ে আসবে? তখন কিভাবে লোক সমাজে মুখ দেখাবেন? তা না করে এখন আবার বাড়ি বয়ে গলাবাজি করতে এসেছে। আরে বুঝছেন না জামাইদা, এই ছেলের কি আর বিয়ে হবে নাকি কোনো মেয়ের বাবা দায়ে পড়ে ওর হাতে মেয়ে দেবে? এখন আমাদের পরিবারের সাথে যেহেতু কথাবার্তা পাকাপাকি হয়েছিল, তাই জোর জবরদস্তি করে যেভাবে হোক মেয়েটাকে নিয়ে যেতে চাইছে। ঈশ্বরের অনেক কৃপা, আমরা বিয়ের আগেই সব জানতে পেরেছি। একবার বিয়ে হলে কি হতো ভাবুন। মামদোমাজি নাকি? এ কি আগের যুগ পেয়েছো যে কথা হলে জোর করে মেয়ে দিয়ে দেব? আমি আমার মেয়ে দেব না, এই শেষ কথা, দাপটের সাথে বলে মহুয়ার বাবা। আমরাও আপনাদের বাড়ির মেয়ে নেব না, অত ছ্যাঁচড়া আমরা না। শুধু জানতে এসেছিলাম কেন বিয়ে ভাঙলেন হুট করে। জানা তো হয়ে গেছে, এখন মানে মানে বিদা হও দেখি।
যাচ্ছি। আপনার ঘরে যেচে সম্বন্ধ নিয়ে আসিনি আমরা। আপনি আর আপনার এই শ্যালক দুজনে যেচে গিয়েছিলেন আমাদের বাড়ি আপনাদের মেয়ের সম্বন্ধ নিয়ে। তখন তো আমাদের হাতে পায়ে ধরাধরি, আর এখন কি একটা শুনানি হয়েছে তার ওপর বিয়ে ভেঙে দিচ্ছেন সব লোভীর গোষ্ঠী। এই খবরদার, লোভী বলবেন না। তেড়ে আসে মহুয়ার বাবা মামা। দুই পক্ষের মধ্যে ঝামেলা তখন বেশ জোরদার রূপ নিয়েছে। এতক্ষণ চুপচাপ দুই পক্ষের কথা কাটাকাটি শুনছিল অনির্বাণ। বিস্ময়ে এবং অপমানে তখনও লজ্জায় মাটিতে মিশে যাবার অবস্থা। কিন্তু দুই পক্ষের কথা কাটাকাটি ক্রমে হাতাহাতির দিকে যাচ্ছে দেখে অনির্বাণ এগিয়ে এসে বাবা জেঠুকে টেনে সরিয়ে নিয়ে গিয়ে চুপ করায়। এরপর মহুয়ার বাবা মামার সামনে গিয়েও ওনাদের চুপ হতে অনুরোধ করে, কাকু, আমি বুঝতে পারছি আপনারা কেন বিয়ে ভেঙেছেন। পাত্রের চাকরি চলে গেছে শুনে কোনো বাবা মা নিজেদের মেয়েকে বেকার ছেলের সাথে বিয়ে দেবে না। সেদিক থেকে আপনি ঠিক আছেন, কিন্তু একবার তো আমাদের পরিবারের সাথেও কথা বলতে পারতেন। বিয়ের আর মাত্র 4 দিন বাকি, এখন আপনি বিয়ে ভাঙছেন, আমাদের মান সম্মান কোথায় যাবে ভাবতে পারছেন? মহুয়ার মামা কিছু বলতে চাইলে ওনাকে থামিয়ে অনির্বাণ বলতে থাকে, এতক্ষণ তো আপনারা আমাদের অনেক অপমান করলেন, এবার আমি কিছু কথা বলছি সেগুলো শুনুন, পরে আপনাদের কথা বলবেন। হ্যাঁ, কোর্টের রায়ে আমার মতো বহুজনের চাকরি চলে গেছে, অনেকে দু নাম্বারি করে চাকরি পেয়েছিল সে তো জেনেইছেন, কিন্তু সবাই যে ঘুষ দিয়ে চাকরিতে ঢোকেনি সেটাও শুনে থাকবেন আশা করি। আমিও চাকরিটা সৎভাবেই পেয়েছিলাম, কিন্তু আদালতের রায়ে চাকরি চলে গেছে, কিছু করার নেই। আমরা কেস করেছি, সুপ্রিম কোর্টেও অ্যাপিল করেছি, দেশের উচ্চ আদালত কি রায় দেয় দেখা যাক। কিন্তু তাই বলে আপনি সবাইকে জোচ্চোর, প্রতারক এসব বলতে পারেন না। আমি স্কুল টিচারের চাকরি পাবার আগেও টিউশনি করাতাম, এখনও করি। এরপর থেকে ওটাতে আরও বেশি জোর দেব। ওভাবেই তো এতদিন আমাদের সংসার চলতো। হ্যাঁ, মাঝখানে স্কুলের চাকরিটা হয়েছিল বটে, কিন্তু সে আর কি করা যাবে। কাজেই আপনার মেয়ের অন্ন সংস্থানের অভাব হতো না। হয়তো আপনাদের মতো বিলাসিতা করতে পারতো না, কিন্তু খারাপ থাকতো না। সেসব কথায় এখন আর কাজ নেই। আপনারা বিয়েটা যখন ভেঙেছেন তখন আমরা আর জোরাজুরি করব না। তবে না জেনে শুনে সকলকে এক কাতারে ফেলবেন না, এটা অনুরোধ রইল। সবাই অসৎ হয় না। চলো বাবা। এই বলে অনির্বাণ ওর বাবা জেঠুকে সাথে নিয়ে বেরিয়ে যায়। এদিকে দরজার আড়ালে দাঁড়িয়ে এতক্ষণ সব কথা শুনছিল মহুয়া। দুই পক্ষের মধ্যে তর্কাতর্কি, বিশেষত ওর বাবা আর মামার অপমানসূচক কথায় অনির্বাণের লজ্জাবনত মুখটা দেখেও মরমে মরে যাচ্ছিল। ইস, মানুষটা কতই না অপমানিত হলো ওদের বাড়িতে, ভাবতে দু চোখ জলে টলমল করে উঠল ওর। এরপর অনির্বাণকে যখন ওদের বাড়ির থেকে বেরিয়ে যেতে দেখল, তখন এক ছুটে নিজের ঘরে গিয়ে বিছানার ওপর শুয়ে কাঁদতে লাগলো।
মহুয়া আর অনির্বাণের বিয়ের সম্বন্ধটা মহুয়ার মামা এনেছিল। তারপর দুই পক্ষের মিলিত সম্মতিতে বিয়ের দিনক্ষণ ঠিক করা হয়। সম্বন্ধ করে বিয়ে ঠিক হলেও প্রথম দেখাতেই অনির্বাণকে বেশ মনে ধরেছিল মহুয়ার। লম্বা, বলিষ্ঠ, শ্যামবর্ণের পুরুষটিকে বেশ নম্র ভদ্র লেগেছিল মহুয়ার কাছে। বিয়ে ঠিক হয়েছিল প্রায় মাস সাতেক হবে। এর মধ্যে পাত্রপাত্রীরা যেমন একান্তে দেখা সাক্ষাৎ করে, কাজের চাপে অনির্বাণ মহুয়ার সাথে সেভাবে দেখা করার ফুরসত পায়নি। ফোনেও খুব বেশি কথা হতো না। মহুয়া ভীষণ লজ্জা পেত, ওই কেমন আছো, কি করছো এই পর্যন্ত। কিন্তু তবুও মানুষটাকে ভীষণ আপন লাগতো মহুয়ার। কতবার ওই প্রশস্ত বুকে নিজেকে কল্পনা করে লজ্জায় রাঙা হয়েছে তা মহুয়া আর ওর কোলবালিশটা জানে। মাঝখান থেকে কী সব হয়ে গেল, বাবা বিয়ে ভেঙে দিল, একবারও ভাবল না মহুয়া কি চায়, ওই মানুষটার ওপর দিয়েই বা কি যাচ্ছে তা কেউ বোঝার চেষ্টা করল না। ওর তো কষ্ট করে উপার্জন করা চাকরি চলে গেল, সৎ হয়েও রাস্তাঘাটে লোকের টিপ্পনি সহ্য করতে হচ্ছে, আর এখন তো মহুয়ার বাবা বিয়েটাই ভেঙে দিল। না জানি কত যন্ত্রণা, অপমান মানুষটা নীরবে সহ্য করছে। মহুয়ার বাবা আজ যেভাবে ওকে আর ওর বাবা জেঠুকে অপমান করল, তাতে মহুয়া কিভাবে ওর সামনে দাঁড়াবে ভাবতেই কাঁদতে লাগলো মহুয়া। মহুয়ার মা এসেছিলেন মেয়ে ঘরে কি করছে দেখতে। মেয়েকে কাঁদতে দেখে দীর্ঘশ্বাস ফেললেন। বিয়ে ঠিক হওয়ার পর থেকে মেয়ের আচরণে উনি বুঝতে পারতেন মেয়ের অনির্বাণকে মনে ধরেছে। অবশ্য ছেলেটা তো দেখতে শুনতে খারাপ না, পছন্দ হওয়াই স্বাভাবিক। এখন সে বিয়ে ভেঙে যাওয়াতে মেয়ের কষ্ট পাওয়া অস্বাভাবিক নয়, কিন্তু সব জেনে বুঝে কি করেই বা ওখানে মেয়েকে বিয়ে দিতেন। মহুয়ার বাবা কাজটা ঠিক করেছেন নাকি ভুল উনি জানেন না, তবে মেয়েটাকে সামলাতে হবে। মেয়ের পাশে বসে ওর চুলে হাত বুলিয়ে দিতে থাকেন, তারপর বলেন, নিজেকে সামলা, অনির্বাণের সাথে তোর ভবিষ্যৎ নেই। মহুয়া কিছু বলে না, চুপচাপ কাঁদতে থাকে। এর পরের কথাটা কিভাবে বলবেন উনি বুঝতে পারেন না। নিজেকে শক্ত করে বলেন, তোর বাবা ওই লগ্নেই তোর বিয়ে দিতে চাইছে। তোর মামার এক বন্ধুর ছেলে আছে, ছেলেটাও দেখতে শুনতে অনির্বাণের মতোই ভালো, তোর অসুবিধা হবে না। এবার আর চুপ থাকতে পারে না মহুয়া। এতক্ষণের চেপে রাখা সব রাগ কষ্ট এক নিমেষে উগরে দেয়। তোমরা আমাকে কি পেয়েছো মা? কাঠের পুতুল? যখন যাকে বলবে তখন তার সাথে বিয়ে করতে হবে। আর কি বললে, অনির্বাণের মতো দেখতে শুনতে ভালো, অসুবিধা হবে না? তোমার কি মনে হয় মা, শুধু দেখতে শুনতে ভালো হলেই আমার সমস্যা হবে না? মা, ভালোবাসার কি কোনো মূল্য নেই? মনের কি কোনো ইচ্ছে নেই? তোমরা এমন কেন? একবারও আমাকে জিজ্ঞেস করেছিলে আমি কি চাই? আমি আর কাউকে বিয়ে করতে পারবো না মা। অনির্বাণের সাথে বিয়ে না দাও, সমস্যা নেই, কিন্তু অন্য কাউকে বিয়ে করতে বলো না, আমি সহ্য করতে পারবো না। আর যদি বেশি জোরাজুরি করো তবে আমি আত্মহত্যা করব, এই বলে রাখছি। খবরটা বাবার কানে পৌঁছে দিও। এই বলে মহুয়া পুনরায় বালিশে মুখ গুজে কাঁদতে থাকে। মেয়ের কথায় মায়ের বুক কেঁপে ওঠে। কিছুটা সময় তাকে একা থাকতে দিয়ে বেরিয়ে যায়। সাত পাঁচ ভেবে কাঁদতে কাঁদতে এক সময় মহুয়া ঘুমিয়ে যায়। রাত তখন 10টা হবে হয়তো। খাওয়ার পর্ব চুকিয়ে অনির্বাণ তখন ঘরে চুপচাপ মাথায় হাত দিয়ে বসে রয়েছে। কি থেকে কি হয়ে গেল ভাবতে ভাবতে একটা দীর্ঘশ্বাস ফেলে। বাড়িতে কারোরই মন মেজাজ খুব একটা ভালো না। হঠাৎ বাড়ির কলিং বেলটা বেজে উঠলে চমক ভাঙে অনির্বাণের। এত রাতে কে আসতে পারে? ভাবতে ভাবতে গিয়ে দরজা খুলে দেয়। সামনে মহুয়াকে দেখে যার পরনাই অবাক হয়। এত রাতে মহুয়া এখানে কেন? নানাবিধ প্রশ্নে মাথা তখন হ্যাং করেছে। ভেতর ঘর থেকে বেরিয়ে এসেছে অনির্বাণের বাবা, মা, জেঠু, জেঠুমা প্রত্যেকে। দরজার সামনে মহুয়াকে দেখে সবাই যার পরনাই বিস্মিত। মুখ খোলে অনির্বাণের জেঠু, এত রাতে তুমি এখানে কেন? এমনিতেই এত রাতে এখানে এসে ভীষণ অপ্রস্তুতে পড়েছিল মহুয়া। হুট করে বাড়ি থেকে বেরিয়ে তো এসেছে, কিন্তু এখানে এসে বুঝতে পারল কাজটা হয়তো ভুল করেছে সে। তারপরে বাড়ির প্রত্যেকটা লোকের এমন অবিশ্বাস্য দৃষ্টি এবং অনির্বাণের জেঠুর অমন জলদ গম্ভীর স্বরে আরও মিইয়ে যায় মহুয়া। কি হলো মেয়ে, কথা বলছো না কেন? পুনরায় প্রশ্ন করেন উনি। মিনমিনে স্বরে মহুয়া জবাব দেয়, আমি বাড়ি থেকে চলে এসেছি। খুব ভালো কাজ করেছ, কিন্তু আমাদের বাড়িতে কেন? এটা কি তোমার হোটেল বা ধর্মশালা মনে হয় যে যখন ইচ্ছা থাকতে চলে আসবে? মহুয়ার চোখে জল এসে যায়। এমন কঠিন স্বরে কথাতেও অভ্যস্ত না, তবুও নিজেকে সামলে বলে, আমি আপনাদের সাথে থাকতে চাই। কেন? আমরা না প্রতারক? মহুয়া বুঝতে পারে সকালে বাবা আর মামা যে অপমান এই মানুষগুলোকে করেছে সেটা এখন ওর ওপর সুদসহ বর্ষিত হবে। তোমার বাবার তো অনেক ভালো শিক্ষা, তা এত রাতে তার মেয়ে বাড়ি থেকে পালিয়ে আমাদের বাড়ি এসেছে সেটা কি সে জানে? সুযোগ বুঝে মুখ খোলে অনির্বাণের মা। স্বামী ভাসুরের মুখে সকালের অপমান শুনে উনি ভীষণ কষ্ট পেয়েছিলেন, রাগও ছিল। সেই শোধ এখন মহুয়ার ওপর মিটিয়ে নিচ্ছেন। দেখে তো মনে হচ্ছে তোমার বাড়িতে না জানিয়ে এসেছো। এত রাতে এভাবে বাড়িতে না বলে আসাটা তোমার উচিত হয়নি। তারা দুশ্চিন্তা করবে তোমাকে না পেলে। তারপর তোমার বাড়ির লোকের বিশ্বাস নেই। দেখা গেল হয়তো তোমার এখানে আসার খবর শুনে আমাদের ছেলের নামে মিথ্যে অপবাদ দিয়ে পুলিশে কেস করলো। তখন তার থেকে বাবা তুমি বাড়ির মেয়ে, বাড়ি ফিরে যাও।
মহুয়ার চোখ দিয়ে জল ঝরে, অশ্রু ভেজা গলায় বলে, আমি বাড়ি ফিরে গেলে বাবা জোর করে আমার অন্য জায়গায় বিয়ে দেবে। তো বিয়ে করবে, সমস্যা কি? এই গরিবের ঘরে তোমার কোনো কাজ নেই। আমার ছেলের কোনো চাকরি বাকরি নেই তা তো জানো, তার নিজের খাওয়া পড়া ঠিক নেই, তোমার দায়িত্ব কিভাবে নেবে? তোমার বাবা তো এই জন্যই বিয়ে ভেঙেছে। তো তুমি আবার এখানে এসে ঝামেলা বাড়াচ্ছ কেন বাপু? যাও, বাড়ি ফিরে যাও। ঝাঁঝ মিশিয়ে জবাব দেয় অনির্বাণের মা। এই সব কিছুর মধ্যে অনির্বাণ একদম স্থির, নিশ্চল ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। ওর মস্তিষ্ক এখনো বুঝতে পারছে না কি হচ্ছে। সব জেনেও মহুয়া কেন এলো? ওর বাড়ির লোক এইভাবে মহুয়ার সাথে কথা বলছে, এটা ওর ভালো লাগছে না। তার থেকেও অবাক লাগছে মহুয়া চুপচাপ এগুলো শুনছে দেখে। ফিরে যাচ্ছে না কেন? আর ওভাবে জল ভরা চোখে অনির্বাণের দিকেই বা কেন তাকাচ্ছে ও? যেন কত আকুতি মিশে আছে ওতে। কিসের আকুতি ওর? আর চুপ থাকা ঠিক হবে না ভেবে মুখ খোলে অনির্বাণ। দেখো মহুয়া, তুমি কি ভেবে এসেছো তা তো জানি না, তবে তোমার বাবা আর মামার সাথে আমাদের শেষ কথা হয়ে গেছে। ওনারা এই সম্বন্ধ আর এগিয়ে নিয়ে যেতে রাজি না, আমরাও তাই মেনে নিয়েছি। তাই তোমার এখানে আসা উচিত হয়নি, বিশেষত এত রাতে। হয়তো কোনো ঝোঁকের বশে চলে এসেছো, কিন্তু বুঝতেই তো পারছো কাজটা ভালো করনি। তাই তোমার উচিত এখন তোমার বাড়ি ফিরে যাওয়া। ওনারা তোমার জন্য চিন্তা করবে, হয়তো এতক্ষণে খোঁজাখুঁজিও শুরু হয়ে গেছে। চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি। মহুয়া ভেবেছিল অনির্বাণ হয়তো ওর অবস্থা বুঝবে, সেও হয়তো মনে মনে মহুয়াকে ভালোবাসে, কিন্তু ও ভুল ছিল। অনির্বাণ ওর পক্ষ তো নিলই না, উল্টে ওকে চলে যেতে বলছে। যার জন্য এখানে আসা, সেই যখন চায় না, তখন আর এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করার মানে হয় না। আপনাকে যেতে হবে না, আমি একাই চলে যেতে পারবো। এত রাতে তুমি একা যাবে কি করে? তাছাড়া তোমার বাড়ি তো কাছে না, 1 ঘন্টার পথ এখান থেকে। দিনকাল ভালো না তোমা, আমি পারবো চলে যেতে, আপনাকে লাগবে না। কিচ্ছু হবে না আমার, আসছি বলে চোখের জল মুছতে মুছতে বেরিয়ে যায় মহুয়া। সেদিক তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে অনির্বাণ। মহুয়াকে নিয়ে তো অনেক কিছু সেও ভেবেছিল। মহুয়া চলে গেছে আধ ঘন্টা মতো হবে। বাড়ির সবাই বাইরের ঘরে বসে ওর এভাবে আসা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে। নিজের ঘরে অনির্বাণ পায়চারি করছে। ওর ভীষণ অস্থির লাগছে। কে জানে মেয়েটা ঠিকঠাক পৌঁছলো কিনা। ওর ভরসায় এখানে এসেছিল মেয়েটা, সেই ওই যখন ওকে আশ্রয় দিতে পারল না তখন অভিমান হওয়া স্বাভাবিক। অনির্বাণই বা কি করত? সকালে যেভাবে মহুয়ার পরিবারের সাথে ঝামেলা হলো, তারপর এই সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যেত? মহুয়ার বাড়ির লোক অনির্বাণকে মেনে নিত না, আর অনির্বাণের বাড়ির লোক এই অপমান ভুলে সহজে আত্মীয়তা স্বীকার করতে পারবে না। মাঝখান থেকে মহুয়ার জীবন দুর্বিষহ হয়ে যেত। তার থেকে এই ভালো হয়েছে। কিন্তু ভালো হয়েছে ভাবলেও মনকে স্থির করতে পারে না অনির্বাণ।
বাইরে ভীষণ ঝড় উঠেছে, হালকা বৃষ্টিও হয়তো পড়ছে। এর মধ্যে মহুয়ার জন্য চিন্তাটা আরও বাড়ছে। এই রাতে ঠিকঠাক পৌঁছেছে কিনা কে জানে। অস্থিরতায় আর চুপচাপ বসে থাকতে পারে না ও। ছাতা হাতে বাড়ি থেকে বেরিয়ে যায়। বেশি দূর যেতে হয় না, কিছুটা গিয়েই অনির্বাণ দেখে ওদের পাড়ার পুরনো বটগাছের নিচে বাঁধানো যে বেদি আছে তাতে বসে মহুয়া কাঁদছে। আর এদিকে বৃষ্টিও বেশ জোরে পড়ছে। কি আশ্চর্য, এই বৃষ্টিতেও বাড়ি যায়নি কেন মেয়েটা? নিজের সামনে কারোর উপস্থিতি টের পেয়ে ভয় পেয়ে যায় মহুয়া। এই ঝড় বাদলের রাতে কে এলো ভেবে মুখ তুলে সামনে অনির্বাণকে দেখে প্রথমে অবাক হলেও পরে কান্নার বেগ বাড়ে। অনির্বাণ ওর হাত ধরে ওকে টেনে দাঁড় করিয়ে প্রশ্ন করে, বাড়ি না গিয়ে এখানে বসে আছো কেন? আপনাকে বলবো কেন? আর আপনিই বা এই বৃষ্টির মধ্যে এখানে এলেন কেন? অভিমানী স্বর মহুয়ার, তোমার জন্য। অনির্বাণের সহজ স্বীকারোক্তি, আমি কে? আমার জন্য আপনার না ভাবলেও চলবে, বাড়ি যান। হুম, যাব। এই ঝড় বৃষ্টির রাতে বাইরে থাকার কোনো শখ নেই আমার, তবে একা যাব না, সাথে বউ নিয়ে যাব। বৃষ্টির রাতে বউকে জড়িয়ে ধরে ঘুমানোর শখ সে কবে থেকে? আজ সুযোগ পেয়ে তা হাতছাড়া করছি না। কি সুন্দর রোম্যান্টিক ওয়েদার, আদরটা বেশ ভালো। আর কিছু বলতে না দিয়ে অনির্বাণের মুখ হাত দিয়ে বন্ধ করে দেয় মহুয়া। ইস, কি সব লজ্জাজনক কথাবার্তা, অথচ এতদিন এই লোককে সে লাজুক ভাবত। এমন এমন বেফাস কথা বলছে যে মহুয়ার গাল দুটো গরম হয়ে গেছে। মহুয়ার লজ্জা আর একটু বাড়িয়ে দিয়ে অনির্বাণ ওর হাতটা মহুয়ার ভিজে শাড়ির আঁচল গলিয়ে ওর কোমরে রেখে ওকে নিজের দিকে টেনে নেয়। হুট করে এমন কাজে মহুয়া কয়েকটা হার্টবিট মিস করে। শুকনো ঢোক নেমে যায় গলা দিয়ে। অনির্বাণের চোখে তখন কেমন এক মাদকতা, যা দেখে আরও গুটিয়ে যায় মহুয়া। মিনমিনে স্বরে কোনো মতে বলে, কি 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 করছেন? ছাড়ুন। এর বেশি বলতে পারে না মহুয়া। ওর পুরো শরীর তখন অনির্বাণের বাহুবন্ধনে বন্দি, আর ঠোঁট জোড়া তো আগেই অনির্বাণের পুরুষালী ঠোঁটের গভীরে হারিয়ে গেছে। মহুয়া শক্ত আলিঙ্গনে অনির্বাণকে বেঁধে ফেলে। দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ে ওর গাল বেয়ে। প্রকৃতিতে তখন উত্তাল ঝড়, সেই সাথে বৃষ্টির দাপটও বেড়েছে। এদিকে দুজন মানব মানবী বৃষ্টিতে ভিজে এক নতুন জীবনের পথে এগিয়ে চলে। গল্পটি আপনাদের কেমন লাগলো একটা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।